আসসালামু আলাইকুম। আজকে প্রথম কাচ্চি রান্না করলাম। আর আমার মতো রান্না করতে চাইলে আমার এই রেসিপিটা একটু কষ্ট করে দেখবেন। মাংস যেভাবে সিদ্ধ হয় আর এই আলুটাও যেভাবে সিদ্ধ হবে, পুরোটা পারফেক্টভাবে রেসিপি করার জন্য চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমি আজকে এখানে এক কেজি গরুর মাংস নিছি, এক কেজি ফরচুনের বাসমতি চাল, আর এখানে নিছি কাচ্চি বিরিয়ানি মশলা। মাংসগুলো লবণ দিয়ে এক ঘন্টা পানিতে ভিজে রাখে এখন ভালোভাবে ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে এরকম চিপে চিপে এক্সট্রা যে পানিটা আছে এটা বের করে নেব। নিয়ে প্রত্যেকটা মাংস এরকম করে চিপে চিপে শুকে রাখবেন। রাখার পরে একটা হাঁড়িতে যেটাতে রান্না করব মাংসটা ঢালে দিয়ে এখানে রাঁধুনির যে গুঁড়া মশলাটা আছে পুরোটাই ঢালে দিলাম। ঢালে দেওয়ার পরে এরপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এক কাপের মতো। তারপর দিয়ে দিব বাদাম বাটা দুই তিন টেবিল চামচের মতো। এখানে পেঁপে খোসা সহ বাটে নিছি দুই চামচের মতো, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এরপর দুই চামচ আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, আপনারা ঝাল বুঝে দিবেন। তারপরে দিয়ে দিব হলুদ, দিব না এখানে আমরা। তারপরে এক চামচ চিনি, এক চামচ চিনি দেওয়ার পরে এখানে দুই টেবিল চামচ ঘি দিব। এক কাপ টক দই, এক কাপ তেল। পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটা রাখছিলাম ওইটা দিব, এতে গন্ধটা ভালো আসবে। পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে মাংসর সাথে মশলাগুলো মাখে নিব। মাখে প্রায় এক ঘন্টা থেকে দুই ঘন্টা যতক্ষণ পারেন ম্যারিনেট করে রাখবো। রাখাতে মাংসটা অর্ধেকটাই সিদ্ধ হয়ে যাবে। এটা আলাদাভাবে রান্না করার প্রয়োজন হবে না। আর এরপর আলুগুলো আমি নিছি, আলুতে সামান্য একটু জর্দা রং আর একটু লবণ দিয়ে মাখে নিব। মাখে নেবার পরে আলুগুলো আমি এখন তেলে ভাজতে শুরু করব।
আর এইদিকে আমি চালটা পানিতে ভিজে রাখবো। এটা প্রায় এক ঘন্টার মতো ভিজে রাখবেন। যত বেশি ভিজে রাখবেন তত চালটা নরম হবে তাড়াতাড়ি। এখানে পেঁয়াজ বেরেস্তা করে রাখে দিছি আর আলু ভাজা তুলে দিছি। আলুটা লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে দুইটা মিনি প্যাক নিছি গুঁড়া দুধ। গুঁড়া দুধের সাথে হাফ কাপ পানি দিয়ে এরপর এর সাথে ঘি দিব। ঘি দিব এক চামচ দুই চামচ দিয়ে এটা নাড়ে রাখবো। দিয়ে এরপরে জর্দা রং, একটু পানি আর গুঁড়া দুধ এটা মিশে রাখবো। রাখার পরে পানি গরম হয়ে গেছে, মশলাটা যেটা ছিল শাহি জিরা এটা পরিমাণ মতো লবণটা একটু বেশি দিবেন যাতে একটু লবণাক্ত হয়। এরপর দিয়ে দিব চাল। চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু সামান্য তেল দিবেন তাহলে চালটা ঝরঝরে হবে। যে প্রায় সিক্সটি পারসেন্ট চাল আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি তুলে ছাঁকনিতে তুলে রাখবো। রাখার পরে এই যে এখন আমি সাজাবো। মাংস তো পাতিলে দেওয়াই ছিল, এখন আলুগুলো ঢেলে দিব। দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ এখানে দিবেন। গোটা কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিব কিছুটা চাল, অর্ধেক পরিমাণ চাল দিয়ে সমান করে বিছিয়ে দিব। বিছিয়ে দেওয়ার পরে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আবার চালগুলো দিয়ে দিব। এখানে লিকুইড যে দুধটা রেডি করে রাখছিলাম এটা ঢালে দিলাম। দেওয়ার পরে এই যে আর এক লেয়ার চাল দিয়ে ওপরে আবার পেঁয়াজ বেরেস্তা দিলাম। দিয়ে এখন একটু কয়েকটা কাঁচামরিচ আবার দিব। দিয়ে একটু একটা খুন্তির সাহায্যে নিচ পর্যন্ত এরকম করে গর্ত করে নিব। এতে আমি জর্দা রঙটা যে মিশাইছি এটা দিব যাতে নিচ পর্যন্ত রঙটা চলে যায় আর নিচ থেকে বাষ্পটা উপর দিকে উঠে যায়, যাতে চালটা ভালোভাবে রান্না হয়। একটু একটু করে ঢালে দিব। দিয়ে এর সাথে আর একটু সামান্য জর্দা রং মিশিয়ে দেব। দিয়ে আমি আগে থেকে আটা ঠান্ডা পানি দিয়ে ছানিয়ে রাখছিলাম, এটা এখন পাতিলের চতুর সাইড দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো। দেওয়ালে এটা একবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। আগুনের তাপ পালে এটা আর নরম হবে না। এবার প্রথমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। রান্না করে একবারে মৃদু আছে তিরিশ থেকে চল্লিশ মিনিট তিরিশ থেকে চল্লিশ মিনিট রান্না করার পরে একটু পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলব। তুলে দেখেন এই যে আমার কাচ্চি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, খাইতে অনেক মজা ছিল। আপনারা বাড়িতে ট্রাই করবেন। স্টেপ টু স্টেপ ফলো করলে কোনো কিছু।